জয় শ্রীরাম। কোনোদিন ভেবেছিলাম নিজের বাইক নিয়ে নিজের পাড়া থেকে রওনা দেব রামের পাড়ার উদ্দেশ্যে? হ্যাঁ, আজ সেটা সফল হতে চলেছে। আজ আমরা সপরিবারে মনে জোর নিয়ে, বুকে সাহস নিয়ে জার্নি স্টার্ট করছি কলকাতা থেকে ayodhya ram mandir. আর এই ব্লগে তোমরাও সাথে আছো, সো তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি একটা সুন্দর ব্লগ, একটা সুন্দর সিরিজ। সো সবাই সাপোর্ট করো আর এনজয় করতে থাকো আমাদের এই ট্রিপটা। আমাদের সাথে অনেকে আছে আজকে, আর কিন্তু তোমরা প্রত্যেকে যারা এই ভিডিওটা দেখছো তারাও কিন্তু এই ব্লগের সাথে রিলেটেড। তো সবাই ভিডিওটা শেষ অবধি দেখো আর এনজয় করতে থাকো।
হর হর মহাদেব, জয় শ্রীরাম। চলো তাহলে রাইডটা স্টার্ট করা যাক। ayodhya ram mandir, সব ডিটেলস সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হবে। আমরা একটু হাইওয়েতে উঠিনি, তারপরে তোমাদের সাথে আস্তে আস্তে সব শেয়ার করব, কে কে যাচ্ছে, আমরা কোন রুট দিয়ে যাচ্ছি, সব কিছুই তোমরা জানতে পারবে। সো ব্লগে জুড়ে থেকো, সাথে থেকো আর দেখতে থেকো Partha Bondhu Sobar। তো বন্ধুরা, সময় আপডেট দুটো উনিশ, আর আমরা উঠে গেছি বেলঘরিয়া হাইওয়েতে। বেলঘরিয়া হাইওয়েতে এখন জার্নি স্টার্ট করে দিয়েছি। এখন দক্ষিণেশ্বরে একজন দাঁড়িয়ে আছে, আর বাদ বাকিরা সবাই ডানকুনিতে গিয়ে মিট করব। এখন দেখা যাক ডানকুনি আমরা কতক্ষণে পৌঁছে, কারণ রাস্তায় বেশ লরির জ্যাম আছে। বেশ বেলঘরিয়া হাইওয়ের উপরে যখন এত জ্যাম রয়েছে, তাহলে তো বালিমানির দিকে তো আরও বেশি রয়েছে। সো এনজয় করতে থাকো আর দেখতে থাকো। এই যে ভাই চলে এসছে দক্ষিণেশ্বর আমার সাথে মাঝরাতে দেখা করতে।
সবাইকে একবার টাটা করতে চলে এলাম।
হ্যাঁ, মেঘাও চলে এসছে, আর গৌরব আর শর্মিষ্ঠা যাবে আমাদের ট্রিপে। সো
তোমরা সবাই সাবধানে যাও, ফুললি এনজয় করো, আর একদম কোনো রকম চিন্তার বিষয় নেই।
অবশ্যই অবশ্যই
রাস্তা টান টান আছে, কোনো চাপ নেই, আরামসে যাবে, রেস্ট নিতে নিতে যাও। এতজন আছো গ্রুপে, তিনজন, সবাইকে best of luck, happy journey.
thank you thank you thank you. So finally চলে এসছি আমরা বালি ব্রিজে, আর ডান দিকে মায়ের মন্দির। জয় মা, রক্ষা করো, জয় মা।
আমাদের নিচ থেকে মা গঙ্গা বয়ে যাচ্ছে। কলকাতার গঙ্গা ছেড়ে আমরা যাচ্ছি বেনারস অযোধ্যার গঙ্গার দিকে। তো এই জার্নিটা আমার কাছে সেরা জার্নির মধ্যে একটা জার্নি হয়ে থাকবে। তো আজকের দিনের second toll gate Palsi toll plaza, Palsi toll প্লাজার সামনে একদম চলে এসেছি। বেশ ভালো ঠান্ডা আছে আর গাড়িটা মোটামুটি ভালোই জ্যাম আছে, দেখতেই পাচ্ছ প্রচুর লরি রয়েছে এইদিকেও, রাস্তাতেও বেশ ভালোই জ্যাম। আমার তো বেশ নাক মাক দিয়ে জল বেরাচ্ছে। সো শক্তিগড় আর এখান থেকে গুগল ম্যাপ দেখাচ্ছে সিক্স পয়েন্ট এইট কিলোমিটার, সময় লাগবে দশ মিনিট। চলো তাহলে শক্তিগড়ে গিয়ে একবারে তোমাদের সাথে আড্ডায় বসছি। একটা ছোট্ট দশ পনেরো মিনিটের ব্রেক নেবো শক্তিগড়ে, তখন গিয়ে তোমাদের সাথে আবার আড্ডায় বসছি। চলো,
আমরা এখন আছি ল্যাংচানগর শক্তিগড়ে, আর দোকানের নামও ল্যাংচানগর। এই যে আমার গেরা, আর এখানে রয়েছে সব আমাদের বাইকগুলো। এই হচ্ছে আমাদের সব মেম্বার্সরা, সবার সাথে পরিচয় আস্তে আস্তে হবে। এই যে আমাদের খুদে মেম্বার একজন রয়েছে।
এই রাস্তাটাকে তোমরা এনএইচ সিক্সটিন বা N H nineteen, Durgapur highway, Kolkata Delhi highway, যা ইচ্ছে বলতে পারো। এই রোডটা সোজা চলে যাচ্ছে দার্জিলিং পাঁচশো চোদ্দো, দুর্গাপুর কুড়ি। সো অনেকটাই আমরা টেনে দিয়েছি, টাইমিংয়ের মধ্যেই কম বেশি আছি। পনেরো কুড়ি মিনিট মতো আমরা লেটে রান করছি। পাঁচটা বাইক সাথে ফ্যামিলি, একটু তো টাইম লাগতে পারে, সেটা কোনো ব্যাপার না, বাট অলমোস্ট আমরা সবাই একটা ভালো স্পিড মেনটেন করছি। আমার গাড়ি চলছে আশিতে, সো মোটামুটি আমরা ঠিকঠাকই রাইড করছি, কোনো অসুবিধা নেই। আর এখন লিড দিচ্ছে আমাদের জেঠু, এখন লিডে রয়েছে জেঠু, কিন্তু জেঠুর কাছে কোনো ম্যাপ নেই, কিছু নেই, জাস্ট এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্সে উনি আমাদেরকে লিড দিয়ে নিয়ে যাচ্ছে। আর ওনাকে সাথে পেয়েছি, এটাই আমার কাছে খুব আনন্দের জিনিস, কারণ আমি ওনার সাথে কিয়ঞ্জর ট্রিপটাও করেছিলাম, বাট দুর্ভাগ্যবশত আমার হার্ড ডিস্কটা গেছে ভোগে, তার জন্য আর সে কিয়ঞ্জর ট্রিপের ভিডিওটা আর তোমাদেরকে দেখাতে পারিনি। আমি ওনার সাথে কিয়ঞ্জর, রাঁচি দুটো জায়গায় ঘুরেছি। খুব ভালো মানুষ আর সুন্দর রাইড করে। অ্যাটলিস্ট নাইনটি আমার বাইকে দেখাচ্ছে, তাহলে ওনারও অলমোস্ট সেম। দেখো এই হলো ফিটনেস, ফিটনেস সোজা চলে যাচ্ছে দিল্লি, আর আমাদের গন্তব্য আজকের জন্য বেনারস। সো আজকে আমরা চার চারটে স্টেটকে কভার করব। হয়তো আজকে পুরোটা হবে না, আজকাল মিলিয়ে হয়তো চারটে স্টেট কভার করব, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, বিহার আর ইউপি। সো অ্যাটলিস্ট আজকে তিনটে স্টেট কভার করব। বর্ধমানকে ক্রস করে এখন সামনে পড়বে আসানসোল, তারপর দুর্গাপুর। দুর্গাপুরে গিয়ে আমরা একটা হল্ট নেব, তারপরে আবার দেখছি কোথায় কি দাঁড়ানো যায়, কি প্ল্যানিং করা যায়। রাস্তায় দেখতে পাচ্ছ ভালোই কিন্তু কুয়াশা রয়েছে আর ভালোই ঠান্ডা লাগছে। আমি অলরেডি একটা টি শার্ট আর একটা শার্ট পরে রয়েছি, ভালোই ঠান্ডা লাগছে। कोई फर्क नहीं पड़ता, अकाउंट बिल्कुल खाली है, घर वालों ने दिया कस कस से गाली है, मेरा घर वाले मेरा साथ है। কি কেমন লাগছে কলকাতায়? কি গরম, আর এখানে দেখো
भाई मजा आया।
এদিকে এখনো সূর্য মামার দেখা নেই। আর এখানে আমরা একটুখানি দাঁড়িয়েছি জাস্ট, প্রচন্ড ঠান্ডা লাগছে সবার, সবাই এখন রেইনকোট বের করছে। এক কাজে দু কাজ হয়ে যাবে, বৃষ্টির জন্য সেফটি, সাথে ঠান্ডাটাও একদম সেফটি হয়ে যাবে। জেঠু ঠান্ডা লাগছে তোমার? তোমার ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগছে।
ও ঠিক আছে, তোমার কোনো ব্যাপার না।
দুর্গাপুর ঢোকার ঠিক পাঁচ কিলোমিটার আগে আমরা একটা ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্পে দাঁড়িয়ে পড়েছি। এখানে লেডিসরা একটু বাথরুমটা ইউজ করে নিচ্ছে, আর সাথে সবাই চা খেতে চলে গেছে। আমি আর বড়ই রয়ে গেছি, আমরা দুজন চা খাবো না। আর এই হলো আমাদের বাইকের লাইন আপ।
পরপর পাঁচখানা বাইক রয়েছে, বেশ সুন্দর লাগছে। আর এখন কন্টিনিউ motovlog হবে। এইবার আমরা কোথায় দাঁড়াই, সবাই আসুক, তারপর একটা চিন্তা ভাবনা করা যাবে। তো সাথে থাকো আর দেখতে থাকো পার্থ বন্ধু সবার, এনজয় করতে থাকো। আর এখনো অবধি আমার এনার্জি রয়েছে, জানি না কতক্ষণ থাকবে।
সো ফাইনালি বন্ধুরা এন্টার করে ফেলেছি দুর্গাপুর। এই হলো দুর্গাপুরের সেই মল। অনেক ভিডিওতে এই মলটা আমি দেখেছি। আর সুন্দর একটা কমপ্লেক্স তৈরি হচ্ছে, দত্ত টাওয়ার্স, সুন্দর কমপ্লেক্স তৈরি হচ্ছে। খড়গপুর বাদিকে একশো বিরাশি, Benaras four seventy eight, Shirdi fifty seven. যাক, অ্যাটলিস্ট বেনারসের বোর্ডটা পেলাম। এই সার্ভিস রোড দিয়ে নেমে গেলেই বাঁ হাতে ঢুকে যাবে হচ্ছে রানীগঞ্জ। আমরা রানীগঞ্জকে বাইপাস করে স্ট্রেট বেরিয়ে যাবো সোজা আমাদের ঝাড়খণ্ডের দিকে। আপাতত আসানসোলে গিয়ে একটা হল্ট দেবো, তারপরে দেখি ব্রেকফাস্টের জন্য কোথায় কি চিন্তা ভাবনা করা যায়। আসানসোল আট কিলোমিটার, ধানবাদ সত্তর, Agra one zero seven zero. কি কি করে আগ্রা যাবে নাকি? সেই তাজ প্লাজা। আমরা আগ্রায় যেই হোটেলটায় ছিলাম সেই হোটেলের রুম থেকে পুরো তাজমহলটাকে দেখা যেত, মানে তার জন্যই এত স্পষ্ট এখনো আমাদের হোটেলের নামটা মনে আছে, হোটেল তাজ প্লাজা। সোজা চলে যাচ্ছে ধানবাদ, আর বাঁদিকে আসানসোল ঢুকে যাবে। আমরা চলে যাব ডান দিকে। এই রাস্তাটা চলে যাচ্ছে আসানসোল, আমরা যাব ডান দিকে। এখানটায় দাঁড়াই, নাহলে আবার সব এইদিকে ঢুকে যাবে। এই আমরা ওয়েস্ট বেঙ্গল বর্ডার ক্রস করছি। এই হলো চিরকুন্ডা ব্রিজ, বরাকর নদীর উপরে এই ব্রিজটা। ওই দেখা যাচ্ছে বরাকর নদীটা পুরো ওখান দিয়ে এসে এদিকে চলে গেছে মাইথন ড্যামের দিকে। ওই পেছনে হচ্ছে মাইথন ড্যাম দেখা যাচ্ছে ওই সাইড দিয়ে।
এরপরে আমরা ঢুকবো ঝাড়খণ্ডে। জাস্ট এটাই ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ডের বর্ডার। এখানটা দাঁড়ানোর পারমিশন নেই, নালে হয়তো পাঁচ মিনিটের জন্য হলেও দাঁড়াতাম। তার জন্য এইগুলো সব ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে, এখানে দাঁড়ানোর বা পার্কিংয়ের কোনো ব্যবস্থা রাখেনি। আজকের দিনে চার নম্বর টোল, ঝাড়খণ্ডে ঢুকে ফার্স্ট টোল। টোলের নামটা আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি নামটা জানি না। যদি কারোর থেকে জানা যায় বা এখানে যদি কোনো বোর্ডও তো দেখতে পাচ্ছি না। এই কি অবস্থা, সব কয়লা যাচ্ছে, কয়লা। এই চলে এসেছি আমরা গোবিন্দপুর। এই লেফট সাইডে পড়বে ধানবাদ ডায়মন্ড সিটি। এখান থেকে দিল্লি বারোশো চল্লিশ, বারাণসী চারশো চার, আগ্রা হাজার চল্লিশ। তো চারশো চারে আজকে ইচ্ছা আছে, টার্গেট আছে। এখন ব্রেকফাস্টে গিয়ে দেখি সবাই কি মতামত দেয়। প্ল্যান এতে রয়েছে আজকে বেনারসি হয়ে আমরা কাল থেকে বেনারস পুরো এক্সপ্লোর করব, দেন তারপর চলে যাব ayodhya. আর যদি সেটা না হয় আজকে বিহারে কোনো একটা জায়গায় স্টে করব, দেন কালকে চলে যাব ayodhya. এখন এটাই ব্যাপার যে কার কতটা শরীরে এনার্জি রয়েছে। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় দশটা, পৌনে দশটা। এই সোজা যেই পাহাড়ের রেঞ্জটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পরেশনাথ হিলের রেঞ্জ। এর উপরে আছে একটা জৈন মন্দির, আর এই পাশে একটা সুন্দর পাহাড় রয়েছে, আর পলাশও ফুলে রয়েছে, সুন্দর সুন্দর পলাশ ফুল, অনেকগুলো পলাশের গাছ রয়েছে এখানে। পেছনে পাহাড়ের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুব সুন্দর লাগছে। এখন আমাদের সব সাথীরা কতদূর কে জানে, আমরা তো দাঁড়িয়ে রয়েছি, এবার ওরা আসুক, তারপর আর নাইন পয়েন্ট ওয়ান কিলোমিটার আমাদের ব্রেকফাস্ট টেবিল। তো দেখো সাথে হাজার টাকা ফোনপেও চলে এলো। ভিউটা কিন্তু অসাধারণ আসছে, পুরো পরেশনাথ হিলটা এখন সামনে সুন্দর একটা ভিউ আসছে।
আর ঠিক ওই উপরে রয়েছে যৌন মন্দিরটা, ওই জায়গাটা রয়েছে যৌন মন্দিরটা। ওখানে উঠতে দেয় না, ওখানে ট্রেক করে ওঠা যায় যতদূর সম্ভব। ওই যে দেখা যাচ্ছে ছোট্ট একটা সাদা মন্দির, ওইটাই যৌন মন্দির। আমরা কেউই ফাইনালি জানি না, বাট আছে এইটুকুনি আমি জানি, কিন্তু এইটাই কিনা সেটা আমি শিওর বলতে পারছি না। আমরা চলে এসেছি গঙ্গা হোটেলে, আর এই সামনেই সুন্দর পাহাড়টা দেখা যাচ্ছে। এই আমাদের বাইকগুলো সব পার্কিং করা রয়েছে। এই সাইডটা এখনো ডেকোরেশন চলছে, আমরা বসেছি সব এই সাইডে। বাইরেও টেবিল রয়েছে, যদি চায় কেউ বাইরেও বসতে পারে, বাট বাইরে একটা টেবিল রয়েছে। আমরা সবাই ভেতরে বসেছি। এই যে সবাই আমরা মোটামুটি ভেতরে বসে পড়েছি। এখানে আপাতত আমরা রুটি আর তরকা অর্ডার দিয়েছি, ওইগুলো রেডি হবে, তারপরে আমাদেরকে সার্ভ করবে, তারপরে আমাদের পেটে যাবে। মানে মোটামুটি এখনও আমাদেরকে পনেরো মিনিট মতো অপেক্ষা করতে হবে। আর তারপর খেয়ে দিয়ে দেখি কেমন কি হয়। সেরকম হলে আমরা দুপুরবেলার খাবারটা পার্সেল এখান দিয়ে করে নেবো, তাহলে আমাদের আর কোথাও সময় নষ্ট হবে না। আর এই দাদা সব কিছুই নিয়ে এসছে, গ্লাস, থালা। দাদা কটা থালা এনেছেন? চল্লিশটা।
চল্লিশটা থালা আছে, চল্লিশটা থালা আছে, কুড়িটা গ্লাস আছে, জলের বোতল আছে,
আচ্ছা, চল্লিশটা থালা এনেছে। মানে রাস্তাঘাটে খাওয়া দাওয়ার জন্য কোনো সমস্যা হবে না।
বেডশিটও আছে, পেতে পেতে
ও বেডশিটও আছে, বেডশিট পেতে পিকনিক টাইপের হয়ে যাবে।
সব। হ্যাঁ, বসে মানে পাতিয়ে খাবার বেডশিটও আছে।
তাহলে কি আমরা এখানে পিকনিক করতে এসেছি না Ram মন্দির যাবো বলে ঠিকঠাক
পিকনিক, ঘোরাফেরা, পিকনিক সব।
বোঝা যাচ্ছে। তাহলে আজকে আর কতদূর জার্নি হবে। ব্রেকফাস্ট টেবিলে ব্রেকফাস্ট লেগে গেছে, রুটি, তরকা, একটা আচার, পেঁয়াজ, আর এটাও মনে হয় একরকমের আচারই।
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
সত্যি কি এটা ঝাড়গ্রাম? কি বলবো, কি লাগছে ভাই। তো মনে হয় ওই কিয়ঞ্জর যখন গেছিলাম সেই ভিউ মনে হচ্ছে। দারুণ লাগছে, দারুণ।
এত সুন্দর প্রকৃতির কোলে সবাই মিলে একসাথে রাইড করার মজাটাই কিন্তু টোটালি আলাদা। আজকে আমাদের পাঁচ নম্বর টোল, ঝাড়খণ্ডের এটা সেকেন্ড টোল। এই উচ্চারণ করতে গিয়ে তোমার দম বেরিয়ে যাবে। কুলগো ঘাগড়ি টোল প্লাজা। যেমন রাস্তা সুন্দর তেমন প্রকৃতি, ক্লাস ভাই ক্লাস। এই সৌন্দর্যগুলোই মুগ্ধ করে দিচ্ছে। রাস্তার ধারে ফুলগুলো খুব সুন্দর লাগিয়েছে। সো বন্ধুরা, সময় বাজে দুটো চল্লিশ, আমরা চলে এসেছি ঝাড়খণ্ডের বারহিতে। এখান থেকে চপারানের জঙ্গলের ডিস্টেন্স ওই কুড়ি একুশ কিলোমিটার মতো হবে। তো আমরা ডিরেক্ট ঝাড়খণ্ড বর্ডার ক্রস করেই তারপর আবার সেকেন্ড স্টপ দেবো, এটাই আপাতত প্ল্যানিংয়ে রয়েছে। তো চপারানের জঙ্গলে দাঁড়ানোর কোনো ইচ্ছা আমাদের নেই, আমরা একটানেই বেরিয়ে যাবো। জাস্ট সামনে একটা পেট্রোল পাম্প ছিল, ওখানটায় আমরা একটু ওয়াশরুমটা ইউজ করলাম, দেন আবার জার্নি স্টার্ট করেছি। সো কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না। আর আমাদের পরবর্তী ট্রিপ পাহাড়েই হবে, এইটা তো কনফার্ম হয়ে গেছে। মানে পরবর্তী লং ট্রিপ, শর্ট ট্রিপের কথা বলছি না, লং ট্রিপ পাহাড়েই হবে। তো তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती।
কোথায় হবে বা কে কে আমার সাথে যাবে, এই গ্রুপের কোনো মেম্বার সেখানে থাকবে কি থাকবে না, সব কিছু জানতে পারবে সেই সময়। তো তার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর বেল বটনটাকে প্রেস করে দিও যাতে নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাও। তো এবার আমি বিহারে ঢুকে অনেক বিহারি ভাষা শিখবো আর সেগুলো তোমাদের উপর এক্সপেরিমেন্ট করব। তো রেডি থেকো, আসছি চপারান জঙ্গলে।
मुझे नहीं।
ঝাড়খণ্ডের এটা তিন নম্বর টোল। টোলের নাম তো ভাই দেখতে পেলাম না, টোলের নাম দেখতে পাইনি। মারাত্মক লেভেলে গরম লাগছে, প্রায় সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি মতো টেম্পারেচার রয়েছে।
তো আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি আখের রস খেতে। ব্রেকফাস্টের পরে সবাই মিলে এরকম আখের রস। প্রায় আমাদের এক ঘন্টা হয়ে গেছে না ব্রেকফাস্ট?
হ্যাঁ, পৌনে বারোটা, সাড়ে এগারোটা ছিল।
হ্যাঁ, সাড়ে এগারোটা নাগাদ আমরা খাওয়া দাওয়া করেছি। এখন বাজে প্রায় একটা, প্রায় একটার মতো বাজে। আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি। আর জেঠুর যেহেতু সুগার আছে, জেঠু চলে গেছে চায়ের দোকানে, জেঠু আর আখের রস খাবে না।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
সময় বাজে তিনটে তেইশ, আর আমরা চলে এসেছি চপাড়ান জঙ্গলে। আমার দুধারেই চপাড়ান জঙ্গল। এর আর একটা ফেমাস নাম আছে ধানুয়াঘাটি। এই নামটা এখানকার লোকাল লোকরা এই নামটাই জানে, কারণ আমি যখন এই আখের রসের কাকুকে যখন জিজ্ঞাসা করলাম যে জঙ্গলের ব্যাপারে, তো কাকু তখন বুঝতে পারেনি, তো কাকুই এই নামটা আমাকে বললো যে ধানুয়াঘাটি। তো এখান দিয়ে জাস্ট এইটা কভার করলেই আমরা পড়বো বিহারে। এই ধানুয়াঘাটি হচ্ছে ঝাড়খণ্ডের এন্ড, তারপরেই বিহার। এই হলো ফাল্গুনী নদীর ব্রিজ, ঝাড়খণ্ড আর বিহারের বর্ডার। এই নদীর নাকি একটা অভিশাপ আছে, মা সীতা নাকি একটা অভিশাপ দিয়েছে, তাই এই নদীর জল উপরে থাকে না, বালির নিচে নাকি জল থাকে। তো ভাই লোক, हमरी आ गया है बिहार में, तो कैसन बा ससुरा, ये हमारा बिहार है
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
और आज हम यहाँ पर ही रुकेंगे और पूरा बिहारी सीखेंगे, उसके बाद हम तुम लोग को बिहारी बोलेंगे। বিহারি ভাষাগুলো কিন্তু শুনতে বেশ ইন্টারেস্টিং লাগে, কারণ ওদের যে টানগুলো না একটা অন্যরকমই। আমার তো বেশ শুনতে ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। তো সময় বাজে প্রায় তিনটে পঞ্চাশ, আমরা বিহারে তো এন্ট্রি করে দিলাম। এবার এখান থেকে ঔরঙ্গাবাদ হয়ে সাসারাম, চলো আগাতে লাগি। আর কটার সময় গিয়ে পৌঁছায় দেখি। দু ঘন্টার মধ্যে কি পৌঁছানো পসিবল হবে? প্রায় তো ওয়ান টোয়েন্টি নাইন মতো মনে হয় বাকি রয়েছে এখনো। দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছাই।
তো সাথে থাকো আর দেখতে থাকো পার্থ বন্ধু সবার। যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, নোটিফিকেশান আইকনটা অন করে দিতে পারো। আর যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করে কিছু সুন্দর কমেন্টস করতে পারো। যদি কোনো ভুল করে থাকি সেটাকেও কমেন্ট সেকশানে বলতে পারো। যা সূর্যটা অস্ত যাওয়ার সময় হয়েছে, আর সামনের এই বিচুলিতে যে বাড়িটা বানানো হয়েছে অসাম লাগছে, অসাম। জাস্ট দেখো অসাম লাগছে, মনে হচ্ছে কেউ ছবি এঁকে দিয়ে গেছে। ইয়েস পাপা, সানরাইজও দেখেছি, সানসেটও দেখেছি আজকে, যেটা আমরা সচরাচর কেউ দেখি না। তো বন্ধু ও বান্ধবীরা, ঘড়ির কাঁটায় এখন সময় বাজে পাঁচটা এক। আমাদের সাসারাম পৌঁছাতে এখনও একশো পঁচিশ কিলোমিটার মতো বাকি। তো কমসে কম তিন ঘন্টা ধরে চলছি, আটটা তো বাজবেই। তো আর রাস্তার ব্লগ আর কি দেখাবো তোমাদেরকে, সব কিছু তো দেখিয়ে দিয়েছি, সানরাইজ থেকে সানসেট সবই দেখিয়ে দিলাম। তো এরপর জাস্ট আজকে আমরা যে হোটেলটায় আছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা পরের ব্লগে, সেটা এই ব্লগে না, সেটা পরের ব্লগে। সো যদি এই পার্টটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, দুই একটা কমেন্টস করে দিও, যাতে আমি একটু মোটিভেট হই। তোমাদের এইটুকু ভালোবাসাই আমাদের কাম্য। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই বলেই আজকের মতো এই ব্লগটা শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। কালকে আমরা সাসারাম
সিরিজটা পুরো দেখো। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।